আমার কোয়েল পাখিকে সকালে কি খাওয়ালাম এবং কতবার পানি দিলাম সবটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো বিয়াজ, আসেন আজ আপনাদেরকে দেখাবো আমার কোয়েল পাখিকে সকালে এবং কতবার খাদ্য এবং কতবার পানি দিই। তো চলেন আমরা শুরু করি। তো আমার কোয়েল পাখি এখানে পাঁচটা, আপনারা জানেন ডেইলি ভিডিও দিই। তো এই কোয়েল পাখিগুলো আমি লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। এখন আপাতত যেহেতু ডিম দেওয়ার সময় হয়েছে, প্রায় ষাটের উপরে হয়ে গেছে বয়স। আর এখন সকালে একবার ফিড দিই এবং ফিড দেওয়ার পর পানি দিয়ে আসি এবং দুপুরে আবার অল্প কয়টা দেই এবং রাত্রে আবার দিয়ে দিই। তো দুই তিনবার পানি এবং দুই দুইবার বা তিনবার আপনারা কোয়েলের খাবার ফিডটা দিয়ে দিবেন। মূলত এভাবেই আমরা পরিচর্যা করতেছি। এখন সুস্থ আছে পাখিগুলো, আপাতত কোনো হ্যাঁ প্রতিক্রিয়া দেখা দেয়নি এবং কোনো ওষুধও খাওয়ানো হয়নি, চলছে এরকমই। আর শীত মৌসুমে অনেক রোগ বিরার আক্রমণ হয়, সে বিষয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। আপাতত আমার কোয়েল পাখিগুলো আপনারা দেখলেন, তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন আর ভিডিওগুলো আপনারা অবশ্যই ভালো করে পজ করে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।